আমাদের আশা আকাঙ্ক্ষা হলো যে একটি রাজনৈতিক প্রভাবমুক্ত হল, একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা, যেখানে কোনো দল বা এমন কোনো সংগঠনের চাপে শিক্ষার্থীদের থাকতে হবে না। শিক্ষার্থীদের এই যে শিক্ষা সেটা কন্টিনিউভাবে চালিয়ে যেতে পারবে কারো প্রভাবমুক্ত ছাড়া। তারপর আবাসন যে সমস্যা আছে ওইটা সমাধানের জন্যে, আর যেই ভার্সিটির যেই অন্যান্য উন্নয়নমূলক কাজ যারা করবে, এটা নিয়েই আমাদের আকাঙ্ক্ষা। এখানে রাজনীতিক যদি এমন কেউ থাকে যে সাধারণ শিক্ষার্থীদের জন্য চিন্তা করে, তাহলে আমরা তাদেরকেই চাই, আর না হলে আমরা সাধারণ শিক্ষার্থীদের থেকেই চাই। এখন পর্যন্ত সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে আর কি শিক্ষার্থীদের মন জয় করার জন্য, বিভিন্ন দল যেমন ছাত্র দল, শিবির, তারপর বাগছাস, এগুলা সব সবগুলোই শিক্ষার্থীদের যেই যেভাবে পারা যায় ভোট নেওয়ার জন্য চেষ্টা করছে। তারপর কিছু যে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটও আছে, ওনারাও চেষ্টা করে যাচ্ছে। এখানে ইন্ডিপেন্ডেন্ট থেকে আছে শামীম ভাই ইংলিশ ডিপার্টমেন্টের, তারপর ছাত্র শিবির থেকে আছে সাদেক কায়েম ভাই, তারপর বাগছাস থেকে আছে কাদের ভাই। এরা এখন পর্যন্ত এগিয়ে আছে। ধন্যবাদ।